বাবার দুপুরে ঘুম পেয়েছে, বিছানায় চাদর পাতা নেই, তাই বাবা মাকে ডাকতে এসেছে বিছানায় চাদর পাতার জন্য।
জবরদস্ত।
কি বিছিয়ে দিবে?
চাদর।
বিছানা করে দিবে?
হ্যাঁ।
কেন?
আমি পারছি না।
আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের দুজনার মজা দেখছি।
ও মা, মা কি বলছে যে বাবা?
বলে। বলে।
মা পূজা করছিল, তাই বাবা নিজেই চাদর পাতা শুরু করলো, কিন্তু বাবা চাদরের কোনো দিক খুঁজে পাচ্ছিল না।
মা কি আছে?
শয়তানের হাড্ডি।
হয়ে গেল,
বিছানা হয়ে গেল, তোমায় ঠিক করতে
হয়ে গেল। এটা মা দেখলে কাটবে।
হয়ে গেল। কি করবে?